নিয়ে আসলাম আমার ওই ভাইদের জন্য যে সকল ভাইয়েরা পূর্বে হাত মারতে মারতে জিনিসটাকে একদম খারাপ করে ফেলেছেন, এখন আর জিনিসটা দাঁড়ায় না, খাড়ে না, ঠিক আছে। তো জিনিসটা এখন আর কোনো মানে চিন্তা ভাবনা করছেন যে আর হবেই না, অনেকের চিন্তা ভাবনা ছেড়েই দিয়েছেন, তাদের জন্য আজকে বলছি, যারা নিয়ে ধরেন গিয়া হাত ইউজ করতে করতে একবারে ধ্বজভঙ্গ করে ফেলেছেন, তারা কিন্তু যদি ওষুধের মাধ্যমে আপনার ই করতে চান, আপনার লাইফ টাইম পর্যন্ত সাপোর্ট নিতে চান, তাহলে কিন্তু আপনি vimax ওষুধ সেবন করতে পারেন। vimax হচ্ছে এমন একটি প্রোডাক্ট, এটি হচ্ছে ধরেন গিয়ে স্থায়ী একটি সমাধান। যেমন বাজারে অনেক ওষুধ আছে, খাবেন সাথে সাথে তাৎক্ষণিক কাজ করবে, জিনিসটা দাঁড়িয়ে যাবে, তারপরে আপনি কি আপনার ইচ্ছা হলে আপনি ই করলেন, কিন্তু এটা তেমন না। এটা হচ্ছে কি একটা লাইফ টাইম রেজাল্ট। যেমন ধরেন এটা আপনার শরীরের দেহের ভিতর থেকে আস্তে আস্তে কাজ করবে, একটা ন্যাচারাল সমৃদ্ধ। যেমন ধরেন এটা আপনার জিনিসটা অনেকেরই আছে রগগুলো ঢিলা হয়ে গেছে বা অনেক রগ মরে গেছে, ঠিক আছে, যেই রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেছে, তো এটা কিন্তু সবচেয়ে বেশি আপনার কার্যকরী হচ্ছে রক্ত সঞ্চালন করবে খুব প্রভাবভাবে, এবং কি আপনার রক্তের বিস্তার বাড়িয়ে দিবে, যার মাধ্যমে আপনি অনেক বেশি আপনার সময় নিয়ে কাজ করতে পারবেন। এত বেশি সময় পেয়ে যাবেন এই ভিম্যাক্সের মাধ্যমে। vimax সম্পূর্ণ ন্যাচারাল একটি প্রোডাক্ট, 30 ক্যাপসুলের অরিজিনাল। দেখেন খোদাই করা পর্যন্ত লেখা আছে vimax, এবং এই এখানে আপনার গিয়া লেখা আছে মেড ইন কানাডা, একটা হলমার্ক আছে, দেখেন এই যে মেড ইন কানাডা 30 ক্যাপসুল এবং একটা হলমার্ক আছে। এটি হচ্ছে যাদের নিয়ে একেবারে জিনিসটা শেষ, এখন আর জিনিসটা কাজই করছে না, তারা এটা যদি সেবন করেন 3 মাস, 3 মাস ব্যবহার করলে দেখা যাচ্ছে আপনি সম্পূর্ণ সুস্থ হবেন, হয়তো 80% নয়তো 90% বা 60%, মানে কাজ হবে গ্যারান্টি, এটা সমৃদ্ধ, ঠিক আছে। আর মেইন কথা হচ্ছে আপনার তিনটা না নিয়ে প্রথমে আপনি একটা ব্যবহার করবেন। একটা ব্যবহার করলে কিন্তু আপনি কিন্তু বুঝবেন যে আপনি ভাত খাইতেছেন, ভাত খাইলে আপনার পেট ভরতেছে, এখন কতটুকু খাইলে পেট ভরবে এবং কি আরও কতটুকু ধরেন গিয়ে রাখলে পেট খালি থাকবে বা কতটুকু খাওয়ার প্রয়োজন। তো সেজন্য এটা ব্যবহার করে একটা প্রথমে নিয়ে আপনি ট্রাই করতে পারেন। আর এটার মাধ্যমে দেখা যাচ্ছে এমন একটা রেজাল্ট পাবেন, আপনার জিনিসটাকে এত ঘন করবে, ভারী করবে, পুরো নাইকেলের মতো করে ফেলবে, মানে নাইকেলের যে শ্বাস আছে ওরকম করে ফেলবে। আর এটা যারা নিয়ে তাৎক্ষণিক কাজ করতে চান ইনস্ট্যান্ট, তারা এই জাম্বু ব্যবহার করতে পারেন। জাম্বু কনডম এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল মেড ইন আপনার চায়না প্রোডাক্ট হয়ে থাকে। বাজারে অনেকে অনেক কিছু বলে, এই সেই সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড বইলা বিক্রি করবে, আপনার কাছ থেকে দাম চাবে 3000 3500। আসলে এটা এরকম না। যার কাছ থেকে আপনি দেখা যেতেছে একটা ভালো লাগবে, মনে করতেছেন উনি রিয়েল কথা বলতেছে, তার কাছ থেকে নেবেন। আমাদের কাছ থেকে নিলে এটা আপনারা নিতে পারবেন আপনার অনলি আপনার 2200 টাকার মধ্যে নিতে পারবেন বন্ধুরা। তো যারা নিতে চান জাম্বু কনডম, যারা নিয়ে বউকে একটু বাড়তি আনন্দ দিতে চান, তারা কিন্তু এই জাম্বু কন্ডমটা ব্যবহার করতে পারেন। জাম্বু কন্ডমের রেজাল্ট কিন্তু 100 100। এটার মাধ্যমে খুব খুব একটা ভালো অনুভূতি দিতে পারবেন, বউকে খুব একটা ভালো রেজাল্ট করতে পারবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।